হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে সামনে চলে আসছি। আজকে আমি তো প্রত্যেকদিনই টুকটাক makeup করি, অনুষ্ঠান হলে তো makeup করবই, কিন্তু আজকে আমি makeup করছি না। আজকে makeup করে দিবে আমার ভাই সাদমান সাকিব উৎস। সে আজকে আমার ফেসে পুরো ফেস makeup করে দিবে। আল্লাহ জানে আমার makeup কেমন হবে। যাই হোক, সেটা তো আপনারা ভিডিও শেষে দেখতেই পারবেন। আল্লাহর নাম করে শুরু করছি ভিডিওটা। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। তোর কি makeup সম্পর্কে কোনো ধারণা আছে?
নো।
প্রথমে makeupটা শুরু করতে হবে প্রাইমার দিয়ে। এটা একটু নিতে হয়, ঠিক আছে? ও আচ্ছা, আমি কোনো makeup করার সময় কোনো আয়না দেখতে পারবো না, একদম ফুল ফেসে makeup করে তারপর আয়না দেখতে পারবো।
ওকে।
অল্প একটু, এক পি এক পি নিবি মানে, হ্যাঁ ওটা একটু, ও আর একটু নে, আর একটু নে, ব্রন সাইজের মতো করে একটু নিচে। হ্যাঁ
ওকে।
হুম নে, ওকে লাগে লাগাই বলতেছি কি ওকে।
ও
এবার সিরাম দেওয়ার পালা। এটা হচ্ছে জোসানের একটা খুবই ভালো সিরাম। এটাও ওই অল্প একটু, এক ড্রপ দুই ড্রপ দুই ড্রপের মতো দিবি।
ও আচ্ছা, ফিডারের মতো। ওকে ওকে ওকে।
হুম, ওইটুকু না। হ্যাঁ, ফাউন্ডেশনের পালা। ফাউন্ডেশনের জায়গায় আমরা বিবি ক্রিম ইউজ করতেছি, পন্ডস এনে। এইটুকু না, মানে পুরো ফেসে দেওয়ার জন্য।
হুম হুম হুম।
আল্লাহ জানে আমার স্কিন টোনের সাথে যাচ্ছে কিনা আমি জানি না, সাদা ভূত লাগতেছে কিনা, আমি তো আয়নাও দেখতে পাচ্ছি না, জানি না কেমন হচ্ছে। আর আমার ভাই ও রিসেন্টলি একটা পেজ খুলছে সাদমান উৎস নামে, আপনারা ওর পেজটাকে ফলো দিবেন। নতুন পেজ খুলেছে, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও সামনে দেখতে পারবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ওকে একটু ফলো দিয়ে ওকে একটু উৎসাহটা বাড়িয়ে দিন। কেমন লাগছে গাইস? যদি চাস এই ডিমটা দিয়েও কিভাবে করতে হয় তুই।
ডিম তো
ভাই গলা আর মুখ যেন সেম টু সেম থাকে, দেখা যাচ্ছে মুখ ফর্সা গলা কালো, ভাই ভালো লাগবে না বিষয়টা।
বিষয়টা দেখে দিচ্ছি।
গাইস আপনারা কমেন্ট করেন আমাকে কি ভালো দেখা যাচ্ছে, আমার তো বিশ্বাস হচ্ছে। আইশ্যাডোর পালা, চোখে এখন আইশ্যাডো দিব। এটা বিউটি গ্লেজডের কালার বোর্ড একটা প্যালেট।
আপনাদের মনে আছে কিনা, আমরা ছোটকালে একটা নাটক দেখতাম, কি যেন আলাদিন কি যেন আলিফ লাইলা দেখতাম।
আলিফ লায়লা।
ওখানে একটা সোফা নিসবা নামে একটা ডাইনি ছিল।
Run.
আমার কেন জানি মনে হচ্ছে।
ট্রাস্ট মি আপু, এখনো তোমাকে ওইরকম লাগছে না, পথে আসো।
এবার হচ্ছে আইলাইনার দেওয়ার পালা। যে আইলাইনার
খাতা কোথায়?
খাতা না, এটা চোখে চোখে আইলাইনার দিবা।
আচ্ছা আচ্ছা, চোখে দিতে। ওকে, একটু দাঁড়াতে হচ্ছে।
এই নিচে যাচ্ছে, এই যে উপর দিয়ে দে, উপর দিয়ে। কি করছিস? এই উপর দিয়ে তুই বয়, বসে দে। হ্যাঁ হ্যাঁ, এটা উপরে চোখে দিতে হয়।
এটা কি উপরে চোখে দিতে হয়? তো তুমি বলো না আগে।
তুই জানিস না আইলাইনার কোথায় দিতে হয়?
Okay okay.
You can do it Utsab. ওকে ভালো করে দে, সুন্দর করে দে। সবাই বলতেছে আমি নাকি বিয়ে করবো কবে, বিয়ে করবো কবে, সবাই বলতেছে, যাতে এই সাজে আমার বিয়েটা হয়েই যায় আজকে, যাতে পাত্রপক্ষ আজকে দেখে আমাকে দেখে ফিদা হয়ে যায়। প্রেমের মধ্যে হাসি, প্রেমের ও তো সিরিয়াসলি হাসছে ভাই। কি যে
Five minutes later.
এবার হচ্ছে আমাকে ব্লাশ দিয়ে দে।
ব্লাশ
হ্যাঁ, ব্লাশ কোথায় দিতে হয়?
এটার দরকার কি? দুটো ঘুষি দিয়ে ব্লাশ হয়ে যাবে নিয়ে তুই ফেলে।
ব্লাশ দিলে হাসতে হয়, যাতে এই গাল দুটো টুবু টুবু করে।
চেহারা দেখলে একটু এমনি আসবা।
ও হাইলাইটার, হাইলাইটার দিতে হবে।
What is highlighter?
হুম,
কোনটা হাইলাইটার?
এই দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা ওখানে দিতে হবে।
হ্যাঁ, একটু চিকে দিতে হয়, একটু নাকের আগায় দিতে হয়। ও আমরা তো পাউডারই দিইনি, ফেস পাউডার। পাউডার ব্যানানা ড্রিমসের পাউডার এটা। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে ছেলেদের দেখানোর যে মেয়েদের সাজতে কত কিছু লাগে আর কত টাফ সাজা। সাজা মনে করে যে আটা ময়দা মাখলেই সাজা হয়ে যায়, কিন্তু তা না, কত কিছু কষ্ট করতে হয়। আজকে তাদেরকে দিয়েই আমি বোঝাচ্ছি যে দেখ, এত সহজ না।
এমন দেখাই দেখবা।
এখন লিপস্টিকের পালা, আমি এটা ভেবে রেখেছি, এটা দিব।
ওর ফেস দেখে আমার হাসি পাচ্ছে বন্ধুরা। এখন সবশেষে মাস্কারা দিব। এই যে mascara,
To be honest, mascara কোথায় দেয়?
এই যে পাপড়িতে, চোখের পাপড়িতে দেয়, যেটা একটু আগে তুই কাজল হিসেবে দিচ্ছিলি, আইলাইনার হিসেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্টা করতেছি।
Okay, done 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 done. I am so excited, I am so excited guys. আমি তোর সাথে এই ভিডিওটা করতে পেরে অনেক খুশি। আশা করি তুই আমাকে অনেক ভালো সাজাইছিস। তোর কেমন লাগছে আমাকে সাজায়? তোর কেমন লাগছে?
এই তো কষ্ট লাগতেছে যাতে তো এই এই ছবি দেখলে তো যে কেউ তোমাকে বিয়ের প্রস্তাব দিয়ে দিবে।
ফেস রিভিল করবো, আমার ফেস রিভিল করবো, আল্লাহ জানে কেমন সাজাইছে, জানি না ক্যামেরাতে কেমন আসছে, বাট বেসটা আমার কাছে ভালো লাগতেছে, বাট ব্লাশটা একটু বেশি হয়ে গেছে, জোকার জোকার টাইপ লাগতেছে। আর চোখে এক চোখে এটা কি করছিস তুই, এটা কি করছিস?
ওটা তো কাজল দিচ্ছিলাম আর কি তোমাকে।
এক চোখের এই উপরের কাজলটা ঠিক আছে, বাট নিচেও করে ফেলছে। লিপস্টিকটা একটু ধ্যাদরাই গেছে চারপাশ দিয়ে, তাছাড়া ঠিকই আছে মোটামুটি, কিন্তু ব্লাশ বেশি দেওয়ার জন্য আমাকে জোকার জোকার লাগতেছে বন্ধুরা। যাই হোক, আমি ভিডিওটা করে আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগছে। এখন আমি মুখ ধুতে যাব। আমার আর এই এই makeup এ আমার আর বিয়ে হবে না ভাই, এই makeup এ আর বিয়ে হবে না। আসি।